জয় পরাজয় কিছু নয়, ভালো কাজে চাই অভয়। আন্দোলন চলুক ভালোই ভালোই, মায়া মমতায় আমজনতা করে হায় হায়। আমজনতাই আজ বিচার চাই। মানুষ পথে নেমে ভিড় করে, ভয় ডরহীনভাবে সারি দিয়ে মিছিলে হেঁটে যায়। জনগণ মুষ্টি উঁচিয়ে জোরসে চেঁচিয়ে প্রতিবাদের অনেক ভাষা বলে যায়। কলমের কালি ফুরায়, বিচারের আশায় পথে বসে রয়, অধিকার ছিনিয়ে নিতে হয়। তবু হতাশা দিন আসে দিন যায়, দেখে অবক্ষয় রাগ ক্ষোভ পথেই উগরে দেয়। কথার তরে নিরস্ত্র প্রতিবাদী শুধু শুধু কেস খায়, বড় নিরুপায়, তবু আন্দোলন কথা কয়। আন্দোলনের মাধ্যমেই সব সমাধান হবে, আন্দোলন বেঁচে রয় এই একটি ভরসায়। আন্দোলনের গতি কমাতে শত্রুও মাথায় হাত বুলায়, অভিনয়ে বলে বিচার আসবে নিশ্চয়। আন্দোলনের গতিতেই সব হবে খান খান, কখনো সখনো সমাধান শেখাতেও হয়। নেই ভয় নেই ভয়, হবে অবশ্যই জয়। আমি সাথে আছি, তুমিও আছো নিশ্চয়। বিচার চাই আর নয়, বিচার করাতেই হবে। শেষ ভাষা এই আর নয়, চাই অভয়। আওয়াজ উঠছে সঠিক বিচার চাই, কঠিন শাস্তি চাই। আসলে সবাই শান্তি চাই, শান্তি চাই।